পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি তোমাদের ব্যাপারে ভয় করি যে পৃথিবী তোমাদের সামনে তুলে ধরা হবে প্রযুক্তি আর প্রযুক্তি, টাকার টাকা, কত প্রযুক্তি, তোমরা টাকা ইনকামে প্রযুক্তিতে লেগে যাবা, পৃথিবী তোমাদেরকে ধ্বংস করে দেবে, জাহান্নামে চলে যাবা। এরকম পূর্বে হয়েছিল। এটি আমার ভয়। গরিব হয়ে যাওয়া এটা আমার ভয় নয়, গরিব হয়ে যাওয়া এটা আমার ভয় নেই, আমি এটা ভয় করি না। তবে আমি ভয় করি আমার উম্মতের সামনে প্রযুক্তি তুলে ধরা হবে, টাকার টাকা, টাকার টাকা, সব প্রযুক্তির পিছনে পড়ে অবৈধ উপার্জন করবে। ধর্মের নামে যে কত ইন্স্যুরেন্স আছে, আমি বলেছি এ দেশে কোনো ইন্স্যুরেন্স নাই যেটা জায়েজ, এ দেশে কোনো ব্যাংকিং ব্যবস্থা নাই যেখানে চাকরি করা জায়েজ। তারপরে একসব টাকা যে রাখা লাগে তো ওটা নিরুপায়, ওটা ভিন্ন জিনিস। সাধ করে চাকরি করে ইনকাম করা আর নিরুপায় হয়ে টাকা রাখা দুটা এক নয়, এটাকে ভুল বুঝতে হবে না। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হালালু বাইয়িন, হালাল হচ্ছে স্পষ্ট, আল হারামু বাইয়িন, হারাম হচ্ছে স্পষ্ট, ও বাইনাহুমা মুস্তাবিহাতুন, এই দুইটার মধ্যে একটা সন্দেহযুক্ত জিনিস আছে। লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস, বহু মানুষ তা বুঝতে চায় না। ওমান ওয়াকাফি শুবহাতে ওয়াকাফিল হারামে, যে সন্দেহের মধ্যে পড়লো সে হারামের মধ্যে পড়লো। যার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম, যার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম, যার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম। এই জমিটা আমাদের কি না তা নিশ্চিত হওয়া যাচ্ছে না, ওনারা হতে পারে, মামলা চলছে, এই জমি দখল করা হবে না, ওই জমি দখল করতে হবে না, এটা সন্দেহ আছে। এই চাকরি করতে হবে না, এটাতে সন্দেহ আছে। এই জিনিসের ব্যবসা করতে হবে না, এটা সন্দেহ আছে। সন্দেহযুক্ত উপার্জন হারাম, সন্দেহযুক্ত উপার্জন হারাম। এরপর আল্লাহ রাসূল বলছেন নিজেকে বাঁচাতে হবে সন্দেহ থেকে, কাররাই রাখালের মতো। এরা হালাল হেমা, যে রাখাল আইলে গরু চড়াচ্ছে, আইল বুঝেন কি আপনারা? আইল, যে রাখাল আইলে গরু চড়াচ্ছে, ইউসুফ সম্ভাবনা রয়েছে আয়ার তাফিহে, গরুতে ধানে মুখ দিতে পারে, অতএব তুমি গরু আইলে চড়ায়ও না, নিয়ে চলে আস। কেন আইলে চড়ালে কি হবে? কোনো সময় না কোনো সময় গরু কি করতে পারে, ধানে মুখ দিতে পারে, এই জন্য তুমি চলে আসো ওখান থেকে। অতএব যাতে সন্দেহ আছে সে উপার্জন করিও না এই রাখালটার মতো হে। পৃথিবীর মানুষ মনে রেখো, আল্লাহ হেমাল্লাহ মাহারেমহ, আল্লাহ এবং আল্লাহ রসুলের একটা সীমারেখা আছে হালাল হারামের। বাংলাদেশ শুরু হলে ইন্ডিয়া শেষ হয়, ইন্ডিয়া শুরু হলে বাংলাদেশ শেষ হয়। এটা হলো দেশের সীমারেখা।
আর আল্লাহর সীমারেখা হলো হালাল আর হারাম। পৃথিবীর মানুষ মনে রেখো, ইন্না ফিল জাসাদে মুজগা, মানুষের শরীরে একটা অংশ রয়েছে, ফাইজা সালাহাত সালাহুল জাসাদু কুল্লুহু, সে অংশটা ভালো হলে গোটা লোকটাই ভালো। ওই যা ফাসাদাত, সে অংশ যদি খারাপ হয় তাহলে সব অংশই খারাপ। আলা মনে রেখো, সেটা হলো অন্তর। যার ভেতর ভালো তার সব ভালো, যার ভেতর খারাপ তার সবই খারাপ। জানছে এত সন্দেহ আছে তবু ব্যবসা করছে, বলেন তো এটা এ লোকের ভিতর ভিতর খারাপ, যার কারণে বলছে যে মৌলানা সাহেব জর্দা খায় তো, বলছে মাকরু। তা আমাকে জিজ্ঞাসা করছে, তখন আমি বলছি হারাম। তো সিদ্ধান্ত কি হয়ে গেল, গড়বড় হয়ে গেল, এখন এটা ছেড়ে দিতে হবে, এটা হলো চূড়ান্ত হারাম। আমার কাছে কোনো অস্পষ্টতা নেই, কিন্তু হুজুর বলেছেন সেই জন্য বললাম। হুজুর বলেছেন এটা মাকরু, কিন্তু কেউ তো তোমরা জিজ্ঞাসা করনি যে হুজুর মাকরু মানে কি। মাকরু মানে হলো খারাপ, এটা আরবি শব্দ। এখন তুমি বলতে থাকো যে হুজুর আপনি খারাপ খান আর আমাদের ইমামতি করেন, এটা কেমন হলো কথা? আপনাদেরকে তার কোনোদিন বলেননি যে মাকরু মানে খারাপ, তো আমরা তো বুঝতে পারিনি মাকরু মানে খারাপ। জি, মাকরু মানে খারাপ, আরবি শব্দ দিয়ে হুজুর পার হতে চায়, আরবি শব্দ দিয়ে হুজুর পার হতে চায়। আর মাঝে মধ্যে হুজুর এমন ঝঙ্কার দেয়, আর মাঝে মধ্যে কান্নাকাটিও লাগিয়ে দেয়, দিয়ে দুই চোখের পানি ঝরে। তখন উঠে যখন যাই সবাই, তখন বলে বাপের বেটা আছে, বক্তব্য দিল একটা। এইভাবেই চলছে। আমি বলেছি এদেশে শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক, তবে আমি বলিনি ইনি মিথ্যুক। আমি বলেছি এদেশে শতকরা আটানব্বই জন মুফাসসির মিথ্যুক, তবে আমি বলিনি ইনি মিথ্যুক। বত্রিশ বছর থেকে বলছি আমি এই কথা, বত্রিশ বছর থেকে আমি বলেছি সাদ্দাদের কাহিনী মিথ্যা, প্রমাণ করুক দেখি। আমি বলেছি কোরআন মাজিদ নয়, কোরআন শরীফ নয়, কোরআন মাজিদ, দেখি কোরআন শরীফ প্রমাণ করুক দেখি। কিয়ামত পর্যন্ত হবে না, কোনো পথ নেই। মুকসুদুল মোমিনিন বই আপনি পড়ে দেখেন, হেডলাইন লেখা আছে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ, হেডলাইন মুকসুদুল মোমিনিন বই, যে দেখে সেই পড়ে। হেডলাইন হলো অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। কি রে, কি আছে এখানে? যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে। এটা হলো হেডলাইন, মানে হেডলাইনটাই ভুল। এখন পড়ে দেখা যাচ্ছে এইভাবে লেখা আছে, ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচায়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরায়, সূর্য চন্দ্র গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। আল্লাহ আল্লাহর কসম, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কথা সত্য নয়, সব মিথ্যা। আল্লাহ বলছেন নিসাউকুম হারসুল লাকুম ফাতু হাসাকুম, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, তোমরা তোমাদের জমিতে আসো তোমাদের ইচ্ছা মতো, সকালেই কি, বিকালেই কি, দুপুরেই কি, ভরা পেটে কি, সফরের পূর্বেই কি, চন্দ্রগ্রহণ লাগলে কি আর না লাগলে কি, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছা মতো। এ কথা কে বলেন? এ কথা আল্লাহ বলেন। মনে কষ্ট নিয়ে কোনো লাভ নেই। আমি আপনার দিনী ভাই, আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনার সাথে ভালোবাসার আমার অভাব নেই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু লাহামিন নাবাতা মিনাস সুহতি কানাত নারু আউলা বিহি, যেই শরীর হারাম উপায়ে বড়ে বাড়ে ও জাহান্নামে যাবে, যে শরীর হারাম উপায়ে বাড়ে ও জাহান্নামে যাবে, যে শরীর হারাম উপায়ে বাড়ে ও জাহান্নামে যাবে, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, ওই শরীর যাবে না জান্নাতে যেটা হারাম উপায়ে বাড়ে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, পৃথিবীতে হারামের সবচেয়ে যেটা বড় পথ দেখা দিয়েছে সেটা হলো সুদ। এমনি প্রতারণা আছে, জমি জোর করে দখল আছে, সবচেয়ে যেটা বড় দেখা দিয়েছে সেটা হলো সুদ। আল্লাহ নবী বলছেন সব স্তরে সুদ আটকা পড়বে। আপনি যে বাসে চড়ে যাবেন, বাসটা সুদের টাকা দেখি না আছে। আব্দুর রাজ্জাক সাহেব, আপনার কথা আমি শুনলাম, কিন্তু আপনি যে রাস্তা দিয়ে এসেছেন এই রাস্তা তো সুদের লোনের উপরে চলেছে। মানে পৃথিবীকে এমনভাবে সুদ দিয়ে ঘেরা আছে। আব্দুর রাজ্জাক সাহেব, আপনি তো খুব বললেন, আপনার বক্তব্য আমরা শুনেছি, ব্রাক ব্রাকে ছেলে দেওয়া, ব্রাকে ইট বিক্রি করা, ব্রাক অফিসারদের কাছে জমি বিক্রি করা হারাম। কেন? সেই দিয়ে তো অন্যায়ের সহযোগিতা করা হলো। তো এখন বিকাশ নেন এবার, মানে কিভাবে সুদ ঘেরেছে চতুর্দিক থেকে দেখেন। পৃথিবী এরকম হয়ে যাবে, মানুষ নিরুপায় হয়ে যাবে। আল্লাহ রাসূল যে বললেন যে ইমানের উপরে থাকা মানে আগুনের উপরে থাকা, এটা কি কোনোদিন কি কেউ আঁচ করতে পারছে? ইমানের উপরে থাকাটাকে কেমন বলেছেন আল্লাহ নবী? এ কথা বুঝতে পারছেন না নাকি? ইমানের উপরে থাকাটা কিসের উপরে থাকা? আগুনের উপরে। তো মানুষ কি আগুনের উপরে থাকতে পারবে? পারবে না তো, মানুষ জ্বলে যাবে। তার মানে এখন আমাদের কোনো অসুবিধা হয় না, তার মানে আমাদের কাছে ইমান নেই, কোনো সমস্যা বোঝা যায় না। একটু শোনেন এক মিনিট, এই ছেলে আগে শোনো তো, ঈমান যত বেশি হবে পাপ তত কম হবে, আর ঈমান যত কম হবে পাপ তত বেশি হবে। তাহাজ্জুদ পড়ছে ঠিক, কিন্তু পাপ হবে। হজ করেছে ঠিকই, কিন্তু পাপ হবে। দাঁড়িয়ে আছে একবারে এই পর্যন্ত, তাহাজ্জুদ পড়ে, কোরআন তেলাওয়াত করে, কিন্তু পাপ হবে কেন? ঈমান কম। দেখবে তোমার ভাবিকে দিয়ে আমি কতদিন দেখিয়েছি, আমাদ তোমাকে বলছি, তোমার ভাবি বোরখা পরে, তাহাজ্জুদ পড়ে, কোরআন তেলাওয়াত করে, তো তুমি এ ঘরে ছিলে, এটা তোমার ভাবি জানে না, আসলে তোমার ভাবি পরহেজগার, বোরখা পরে, তো তুমি ও ঘরে আছো, ও জানে না, মাথায় কাপড় ছিল না, ওই ঘরে ঢুকে গেছে, দেখেছো তুমি বসে আছো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমার ভাবি লাফ দিয়ে ঘুরে আসলো, ছি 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 ছি, আমার তো মাথায় কাপড় ছিল না, আমার দেবর মনে হয় দেখে নিয়েছে, আমার তো মাথায় কাপড় ছিল না, আমার দেবর মনে হয় আমাকে দেখে নিয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিষয়টা কেমন হয়ে গেল। এবার খালেদ তোমাকে বলছি, তোমার ভাবিও তাহাজ্জুদ পড়ে, তোমার ভাবিও বোরখা পরে, তো তুমি এখানে বসে কি করছিলে? তো তোমার ভাবি এখানে চলে এসে বলছে, আরে খালেদ তোকেই তো খুঁজছি, তুই এত কখন থেকে খুঁজছি, তুই এখানে বসে আছিস। এও কিন্তু বোরখা পরে, বুঝাতে পারিনি, এও কিন্তু তাহাজ্জুদ পড়ে। তো এখানে এমন, এখানে এমন, এর ইমানে বাধা দিয়েছে, এর ইমানে বাধা দিয়েছে, এর ইমানে বাধা দেয়নি। পাপ ঠেকানো যায় কি দিয়ে? ইমান দিয়ে। তোমার মোবাইলে লম্বা ল্যাংটা মেয়ে নাচছে কেন? তোমার ইমান কাজ করে না, অথচ তুমি আমাদের সাথে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছো, দাঁড়িয়ে বেশ সুন্দর রেখেছো, আমাদের কাছে তুমি খুব ভদ্র ছেলে, কিন্তু তুমি যে রাতের অন্ধকারে ল্যাংটা মেয়ে দেখাটা আমরা জানি না। তো কেন বলো তো এটা কেন? এটা হচ্ছে কেন? ইমান কাজ করে না। ইমান একটা ভিন্ন জিনিস যেটা ভিতরে আছে, যার কারণে আল্লাহ রাসূল বলেছেন আফজালুল মুজাহিদ মান ইউজাহিদু নাফসাহু, সবচেয়ে শক্তিশালী মুজাহিদ ওই যে আত্মার বিরুদ্ধে জিহাদ করতে পারে। আত্মা ওকে পাগল বানিয়েছে। আরে আপনি আপনার কথা বলছি, এই ছেলে শোনো, তোমার কথা বলছি, তুমি একবার আজকে বক্তব্য শোনার পরে কান ধরে তোবা করে গেছো, আর কোনোদিন আমার মোবাইলে ল্যাংটা মেয়ে দেখবো না, এই বলে তুমি মোবাইলটা রেখেছো, আবার একবারে লক করে রেখেছো, আধা ঘন্টা পরে ঘুম হয় না, ঘুম হয় না, আবার তুমি ঘুম থেকে উঠে মোবাইলটা নিয়ে চালু করলে। কত তোবা করেছো। এরপর যখন তুমি মোবাইলে হাত দিতে গেছো তখন তোমাকে এইভাবে করতে হবে, লাফ দিয়ে উঠে একবারে ঘর থেকে বের হয়ে যেতে হবে, আর বলতে হবে নাউজুবিল্লাহি মিন জালিক, নাউজুবিল্লাহি মিন জালিক, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, শয়তান ধরেছে আমাকে। তাহলে তুমি যদি বাঁচতে পারো, খুব কঠিন। শয়তান তোমার স্পষ্ট শত্রু, যাকে দেখা যায় না, ভিন্ন ধরনের শত্রু যাকে দেখা যায় না, একবারে পাগল করে ছেড়ে দিবে। আল্লাহর যখন ওকে বললেন সর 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 এখান থেকে, সর, তুই আমার থেকে বিতাড়িত, সরে যা, তখনও বলছে, ইবলিস বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে, সরে যাব বটে, কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে, দিলাম, যা, ঠিক আছে, আদমের ছেলে মেয়ে কিভাবে জান্নাতে যায় আমি দেখে ছেড়ে দেব। তোমার মর্যাদার কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, আদমের ছেলে মেয়েকে জাহান্নামে নিয়ে গিয়েই ছাড়বো, আমি একাই জাহান্নামে যাব না। এই কথা বলে শয়তান সরে যাচ্ছে। কথা বুঝাতে পারিনি মনে হয়। তখন আল্লাহ বলছেন ওয়া ইজ্জতি ওয়া বাল জালালি ওয়া ইরতিফায়ে মাকানি, আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, আমার মর্যাদার কসম, তুমি মনে রেখো আদমের ছেলে মেয়ে যতবার আমাকে বলবে ক্ষমা করে দাও, আমি ততবার ক্ষমা করে দেবো। যা দেখি তুই পারিস না আমি পারি। এটা কথা আল্লাহ বললেন, যার জন্য তো আল্লাহ বলবেন, সবসময় বলেন ইবনা আদম লাউ বালাগা যুনুবুকা, তোমার পাপ যদি বেশি হতে হতে আকাশে লেগে যায়, তুমি যদি ক্ষমা চাও আমি ক্ষমা করে দিব, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আর আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। মা দাওয়াতানি রাজাতানি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি, তুমি আমার কাছে ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। কিন্তু আস্তাগফিরুল্লাহ বলে কে? বলবে কে? বিচারের মাঠে আবার বলবেন আদমের ছেলে মেয়ে শোনো, পাপ নিয়ে উপস্থিত হয়েছে তো শয়তান তোমাকে বেকায়দায় ফেলেছে, শোনো তোমার সামনে আমিও এসেছি, তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার পাপ যত আমার ক্ষমা তত, তোমার পাপ যত আমার ক্ষমা তত। যদি শিরক না থাকে, শিরক খুব খারাপ জিনিস। হুজুরও শিরক করতে বলছে, পীর সাহেবও বলছে, সবাই বলছে, মা চাচিও বলছে শিরক করতে। মা চাচি কিভাবে বলছে? তোমার ছেলেটা, তোমার মা চাউল ঝাড়ছিল কুলাই, চাউল ঝাড়ছে, তখন তোমার ছেলেটা লাফ দিয়েছে কুলাতে চড়ে নিয়েছে, তখন তোমার আম্মা বলছেন হট, কুলাতে পা দিতে হয়, সব এখান থেকে, কিছু বলছে না, কুলাতে পা দিতে হয় না। আরে কুলাতে পা দিলে কি হবে? তোমার মা কথা বলতে পারে, সর সর ভাইয়া, সর ভাইয়া, এখন বিরক্ত করো না ভাইয়া, বিরক্ত করো না, তুমি একটু সর, আমি কাজটা করিনি, এই কথা আপনার মা বলতে পারেন। কিন্তু আপনার মা কেন বললেন যে কুলাতে পা দিতে হয়? বুঝাতে পারেনি কথা। দিনাজপুরের এই যে কোন জায়গার ঘটনা, হেডমাস্টার হেডমাস্টার আমাকে বলছে, আব্দুর রাজ্জাক সাহেব, চৌকি থেকে না চালিতল বারান্দা পর্যন্ত আমি চট বিছিয়ে রেখেছি, কেন জানেন? বলে বলেন তো কেন বিছিয়ে রেখেছেন? তো বলছে যে এই স্বামী স্ত্রী মিলনের পরে এই পা যদি মাটির উপরে রাখি তাহলে মাটি অভিশাপ করবে, তো মাটি যেন অভিশাপ করতে না পারে সেই জন্য খাট থেকে নেমে চটের উপরে পা দিয়ে বারান্দায় গিয়ে স্যান্ডেল পায়ে দিব।
তাহলে আর মাটিতে পা পড়লো না। মাটিতে পা পড়লে মাটি অভিশাপ করবে, তো সেরে কি কথা, নাউজুবিল্লাহ মিন জালিক। দেশ ট্রাভেলস গাড়িতে আছি, ঢাকা থেকে আসছি, সূর্য ডুবতেই গাড়িতে আলো দেওয়া হলো। এই ছেলে, সুপারভাইজার শোনো, গাড়িতে আলো দিলে কেন? আমার বসে বলেছে সূর্য ডুবলে গাড়িতে আলো দিও, সেই জন্য দিচ্ছি। আর একটা সূর্য ডুবলে বাড়িতে হিন্দুরা আলো দেয়, তুমি কেন? তার মানে আমরাও কখন কখন হিন্দু হয়ে আছি বুঝতে পারি না। আর এখন তো মেলাতে যাওয়াই লাগে, সরস্বতী ভগবতী অনেক প্রিয়। কিভাবে তোমরা চলবে আমি বুঝতে পারি না। দেখো তোমাদের কিন্তু আমি অনেক কাছের মানুষ। দেখো যুবক, আমি কিন্তু তোমাদের অনেক কাছের মানুষ। আমার খুব কষ্ট হয়, আমার খুব আফসোস হয়, আরো বেশি আফসোস হয় আমাদের জন্য। আমরা জাতির সামনে দাঁড়ালাম কেসা কাহিনী নিয়ে। এদেশে যারা জুমার খুতবা দেয়, এদেশের যারা শীর্ষস্থানীয় মানুষ, এমপি মন্ত্রী, তাদের সামনে তারা জুমার খুতবা দিচ্ছে। বিশ্বাস করো, কেসা কাহিনী কি যে বললো, রংপুর, দিনাজপুর, খুলনা, বাগেরহাট, তারপরে বলছে যে আরো তিন দিন লাগবে বক্তব্য দিতে, এই আয়াতের নেমে গেল। ও কিন্তু কিছুই বলেনি, এইভাবেই কাটছে, যার কারণে আমরা অনেকখানি ক্ষতিগ্রস্ত। সম্মানিত দিনী ভাই বোন, আমি আলোচনার শেষের দিকে কাছাকাছি চলে এসে আপনাকে সুদের একটা হাদিস শুনিয়ে আমি আলোচনা শেষ করব। তবে এক খেলে চেয়ে থাকতে হবে, লম্বা হাদিস। এই ছেলে বসো। আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি কয়েকটা, আমি আমার আফসোসের দুঃখের কথা বললাম, সাথে সাথে আমার মনে বড় সাধ, আমি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায়। সেটাই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, সেটাই জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, সেটাই জামিয়া সালাফিয়া ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল, সেটাই জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা। আমার মনে বড় সাধ, আমি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায়। মুখে বলছি, এই যে মিডিয়া দেখতে পাচ্ছেন, জামিয়া সালাফের পক্ষ থেকে মিডিয়া আছে, অনলাইন আল ইতিসাম টিভি, আর কলম আছে। কলম আপনাকে আমি মূল্যায়ন করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি জামিয়া সালাফের মুখপাত্র হিসাবে কলম আপনার সামনে পেশ করেছি, মাসিক আল ইতিসাম পত্রিকা। এর সাথে আপনি ভালোবাসা রাখেন। বারো জন মুফতি আছে, লক্ষ লক্ষ টাকা খরচ আছে, আঠারো বিশ জন লেখক আছে। আমি ফতোয়া বোর্ড নিজে পরিচালনা করি, বিশ বছর থেকে ফতোয়া লিখি, ছয় বছর থেকে নিজে বোর্ড পরিচালনা করি। যত বই পুস্তক আছে, আব্দুল্লাহ আপনাদের কাছের ছেলে আমি জানি, আব্দুল্লাহ আপনাদের প্রিয় সন্তান, প্রিয় ভাই, এটা আমি জানি। আব্দুল্লাহর ব্যতিক্রম বুখারীর ব্যাখ্যা মিন্নাতুল বারী, সেটা আপনি পড়েন। কিন্তু আমাদের যেসব বইগুলি আছে, যেমন মরণ একদিন আসবে, ভিন্ন ধরনের বই, মরণ একদিন আসবে, চলে আসবে, আপনাকে অন্তত দশ বার পড়তে হবে। আমি কলম, মিডিয়া এবং মুখ সবটা আপনাকে দেখার জন্য চেষ্টা অনুরোধ জানাচ্ছি। আমি বত্রিশ বছরে কোনোদিন মুখে অপ্রয়োজনীয় কথা বলিনি। দীর্ঘদিন থেকে আমি মিডিয়াতে আছি, মিডিয়াতে কোনোদিন অপ্রয়োজনীয় কথা আমি বলিনি। আমি কলমে দীর্ঘদিন থেকে আছি, আমি কলমে কোনোদিন কেসা কাহিনী লিখিনি। আপনি এটাকে মূল্যায়ন করুন, যাওয়ার সময় আপনি অবশ্যই মূল্যায়ন করবেন, কথা আমার রক্ষা করবেন। সাথে সাথে যেটা জামিয়া সালাফিয়ার সম্মেলন বাইশ তেইশ ডিসেম্বর, জামিয়া সালাফিয়া সম্মেলন বাইশ তেইশ ডিসেম্বর রাজশাহী, সেদিন যাবেন। আর আপনাদের প্রতিষ্ঠান যেটা, যে ফেব্রুয়ারি তিন তারিখ, তেসরা ফেব্রুয়ারি, সেদিন আপনি উপস্থিত হবেন। আপনাদের যেটা উত্তরবঙ্গের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সব প্রতিষ্ঠানের ভর্তির তারিখ একটাই, পহিলা জানুয়ারি। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে বলে দেখাচ্ছি আমি সুদের দেখাতে গিয়ে, সুদ দেখাতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেরহাম রেবো ইয়ালাম আসাদু মিন সিদ্দাতি ওয়া সালাসিনা জিলিয়া, কে যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে।